একদিন এক জ্ঞানী সাধু মহারাজ এক শহরে আসলো। সেখানে অনেক দরিদ্র, দুঃখী ও কষ্টগ্রস্ত লোক তার কাছে আশীর্বাদ পাওয়ার জন্য আসতে লাগল। এমনই এক দুঃখী দরিদ্র লোক তার কাছে এসে বলল, সাধু বাবা, আমি খুবই গরিব, আমার অনেক ঋণ আছে, আমি খুবই বিষণ্ণ, আমার কিছু উপকার করো। সাধু মহারাজ তাকে একটি উজ্জ্বল নীল রঙের পাথর দিয়ে বললেন, এটি একটি মূল্যবান পাথর, যাও এবং এই পাথরটা যতটা পারো বেশি দামে বিক্রি করো। লোকটি সেখান থেকে চলে যায় এবং পাথরটা বিক্রির উদ্দেশ্যে এক ফল বিক্রেতার কাছে যায়। ফল বিক্রেতা তার পরিচিত। সে তাকে পাথরটি দেখিয়ে তার মূল্য জানতে চায়। ফল বিক্রেতা বলল, আমার মনে হয় এটা নীল রঙের একটা কাচ। সাধু বাবা তোমাকে এটা সেই জন্যই দিয়েছেন, তবে এটা দেখতে সুন্দর ও চকচকে। তুমি আমাকে এটা দাও, আমি তোমাকে এর জন্য এক হাজার টাকা দেব। হতাশ হয়ে লোকটি তার অপর এক পরিচিত ভাইয়ের কাছে গেল, যিনি ছিলেন মাটির হাঁড়ি পাতিলের ব্যবসায়ী। তিনি পাথরটা সেই ব্যবসায়ীকে দেখালেন এবং সেটা বিক্রি করার জন্য মূল্য জানতে চাইলেন। ব্যবসায়ী বললেন, এই পাথরটি একটি বিশেষ রত্ন, আমি এর জন্য তোমাকে দশ হাজার টাকা দেব। লোকটি ভাবতে লাগলো পাথরটার দাম হয়তো আরও বেশি হবে। এই ভেবে সে সেখান থেকে চলে গেল। এবার লোকটি সেই পাথরটা একজন স্বর্ণকারকে দেখালেন। স্বর্ণকার পাথরটা মনোযোগ দিয়ে দেখে বলল, এটা খুবই মূল্যবান এবং এর জন্য আমি তোমাকে এক লক্ষ টাকা দেব। লোকটি এখন বুঝতে পারল যে পাথরটা খুবই দামি। সে ভাবল পাথরটা একজন হীরা ব্যবসায়ীকে দেখালে কেমন হয়। এই ভেবে সে শহরের সবচেয়ে বড় হীরা ব্যবসায়ীর কাছে গেল। হীরা ব্যবসায়ী পাথরটা দেখে হতবাক হয়ে গেল। তিনি সেই পাথরটা কপালে ছুঁড়ে জিজ্ঞেস করলেন, কোথা থেকে পেলেন এই অমূল্য রত্ন? আমি আমার সমস্ত সম্পত্তি বিক্রি করলেও তার মূল্য দিতে পারব না। শিক্ষা: আমরা নিজেদেরকে কিভাবে মূল্যায়ন করব? আমাদের জীবন অমূল্য। কেউ তোমার জীবনের মূল্য দিতে পারবে না। তুমি নিজে যা ভালো বোঝো তাই করো। অন্যের নেতিবাচক মন্তব্য দ্বারা নিজের অবমূল্যায়ন কখনো করো না। প্রয়োজনে স্থান পরিবর্তন করো।
আমাদের ভিডিওগুলো কেমন লাগে? আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাতে ভুলবেন না।